হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আর একটা ব্লগ নিয়ে। তো ব্লগের প্রথমেই দেখছেন যে মাছটা, এই মাছটা বলছে যে সাগরের মাছ। আমি কখনোই এর আগে দেখিনি, এই ফার্স্ট টাইম আমি এই মাছ দেখছি। কারণ আর মাছটা খেতে নাকি একদম মানে ইলিশ মাছের মতন বাসনা। তো আমি বিশ্বাস করছিলাম না, তো পরে কোটাকুটির পরে দেখলাম যে একটু পচা পচা, তো আমার তো খুব রাগ। তো তারপরে রান্না করতে গিয়ে বুঝলাম যে আসলেই ইলিশ মাছের মতন একটা ঘ্রাণ বের হচ্ছে। তো যাই হোক, লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করলাম। আর এদিকে আমরা যে ছাগল জবাই করা হয়েছিল সে ছাগলের পা ছিল, পাগুলো আজকে ভুনা করব আর কলা ভর্তা করব। তো কলা ভর্তাটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আজকে বাগান থেকে লাল লাল ঝাল তোলা হয়েছে, মানে পেঁচেটাও লাল আর ঝালগুলোও লাল, এত সুন্দর দেখাচ্ছে। আর এই ঝালগুলো আমরা অনেক দিন থেকে খাচ্ছি, মানে কি আট নয় মাস ঝাল শেষ হচ্ছে না গাছের। আর এদিকে লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করা শুরু করে দিয়েছি আমি। আজকে লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করব অনেক দিন পরে, মানে শীতকালে বেশি একটা লাউ খাওয়াই হয়নি, তারপরেও আজকে রান্না করব। তো যাই হোক, এরপরে রান্না বাড়ার শেষে এদিকে দেখুন বাগানে চারিপাশে ঘেরা হচ্ছে, মানে এর আগে তো অর্ধেক করে নেট দেওয়া ছিল, মুরগি তো সব নষ্ট করে দিয়েছিল। তো আজকে অনেকটা উঁচু করে তারপরে নেট দিচ্ছি। তো দেখা যাক এবার, মানে শীত তো এখনও সামনে কয় মাস রয়েছে, শীতের ফসল তৈরি করা যায় কিনা। তো আজকে আমরা মানে দু তিন ঘন্টা ধরেই আমরা এই বাগানে চারিপাশে ঘেরাঘেরি করি। তো এরপরে আমরা আজকে বছরের দ্বিতীয় দিন একটা কেক তৈরি করলাম। তো আজকে তৈরি করছি আমি সুজির কেক। এর আগে কখনোই আমি সুজি দিয়ে কেক তৈরি করিনি, এর আগে দুইবার তৈরি করেছি আমি, মানে ময়দা দিয়ে। তো ময়দা দিয়ে একবার খুব সুন্দর হয়েছিল, আর একবার আমি পুড়িয়ে ফেলেছিলাম, প্রেশার কুকারে দিয়ে আমি পুড়িয়ে ফেলেছিলাম, অত বুঝতে পারিনি। তো আলহামদুলিল্লাহ তারপরে আমি বাজার থেকে এবার আমি কেকের মোল্ড তৈরি করে, মানে কেকের মোল্ড কিনে নিয়ে আসছিলাম। নিয়ে আসার পরে সে কেকের মোল্ডটি করে যে কেক তৈরি করেছি, আমি বুঝতেই পারিনি যে এত সুন্দর হবে। মানে কেকে আমি কোনো রকম কাগজ কোনো কিছু ওই মোলটাই আমি ব্যবহার করিনি, তারপরও এত সুন্দরভাবে হয়েছে আর চারিপাশে লাল হয়েছে। তবে উপরটা আমি কখনো লাল করতে পারি না, কেন জানি না লাল হয় না। তো কেকটা মানে <clears throat> বাইরে বের করা আর কাটার পরে তারপরে বুঝলাম যে কেকটা এখনও দশ মিনিট যদি আমি আঘার উপরে রাখতাম তাহলে ঠিক হতো। তো এরপরে আমি যে উপরে ফুলেছে ওগুলো আমি সব কেটে সাইজ করছিলাম যে কেকটা আমি একটু ডেকোরেটর করব। তো তারপরে আর করা হয়নি, কারণ মানে তেমন ধৈর্য নেই আমার, কারণ জ্বর আর ঠান্ডার কারণে মানে আমি আর করতে ইচ্ছা করছিল না। তো যাই হোক, তারপরে আমি কাটাকাটি শুরু করে দিই। তো এদিকে কেটে বুঝলাম যে এখনও দশ মিনিট থাকলে পারে কেকটা মানে ঠিক হতো। তো যাই হোক, যা হয়েছে আলহামদুলিল্লাহ, পুড়ি তো নেই। তো মানে প্রতিবারে আমি কাটতে গিয়ে পুড়িয়ে ফেলি, এই তৈরি করতে গিয়ে পুড়িয়ে ফেলি, তারপরে নষ্ট করে হয়ে যায়। তো এবার আলহামদুলিল্লাহ কেকটা খুব সুন্দর হয়েছে।